বিক্রম ইন্সটিটিউট ময়দানে আগামী আটই ডিসেম্বর থেকে মাসব্যাপী খেলো ধর্মনগর দু হাজার পঁচিশের শুভারম্ভ।
খেলো ধর্মনগর দু হাজার পঁচিশ সালকে কনভেনার করা হয়েছে।
দেশব্যাপী যুব সমাজকে শরীরচর্চা বজায় রাখতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে খেলো ইন্ডিয়ার সূচনা হয়।
আর কুইজ খেলাও আমাদের অধ্যক্ষ মহোদয় আমাকে খেলো ধর্মনগরের কনভেনার করেছেন।
প্রতিটি রাজ্যে পড়ে তার প্রভাব, যা ব্যতিক্রম রাজ্য নয় ত্রিপুরাও।
কুইজ খেলাও আমি কনভেনার ছিলাম, এবছর আবারও আমাকে সেই দায়িত্ব দেওয়া হয়েছে।
যা এবার এবং আগামীকাল অর্থাৎ আটই ডিসেম্বর সোমবার থেকে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরে খেলো ধর্মনগর দু হাজার পঁচিশের শুভারম্ভ হবে স্থানীয় প্রশাসন এবং জনপ্রতিনিধিদের হাত ধরে।
তো আপনাদের সকলের সহযোগিতায় এবং প্রত্যেকটি ডিপার্টমেন্টের সহযোগিতায়, পুর পরিষদের সাথে মিলে আমরা খেলো ধর্মনগরটাকে চালিয়ে যাচ্ছি। আগামী দিন আরও ভালো জায়গাতে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
দু হাজার চব্বিশ সালে খেলো ধর্মনগর এর সূচনা করেছিলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন।
আমরা চেষ্টা করব পাঁচ জানুয়ারি পুরো ক্লোজ হয়ে যাবে, আশা করি শেষ হয়ে যাবে।
বিগত বছরের মতো এবছরও যেন তার ব্যতিক্রম নেই। ধর্মনগরের বীর বিক্রম ইনস্টিটিউশন ময়দানে খেলো ধর্মনগর দু হাজার পঁচিশের তৃতীয়বারের মতো শুভ উদ্বোধনী অনুষ্ঠানের সূচনা হবে, যা চলবে মাসব্যাপী।
আমরা এবছর খেলো পরিকল্পনা করেছি যে আমরা সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে আমরা সাতটা পঁয়তাল্লিশ বেশি রাখি, আমরা কারণ ক্রিকেট আমাদের যেমন কাবাডি, ভলিবল, ব্যাডমিন্টন, এগুলো আমাদের সাতটার মধ্যে আমরা
তালিকায় রয়েছে ক্রিকেট, ভলিবল, কাবাডি, কেরাম বোর্ড সহ ইত্যাদি খেলা। ধর্মনগর শহর খেলো ধর্মনগরকে কেন্দ্র করে এরকমের উৎসব মুখর পরিবেশ বিরাজ করে। শনিবার বিকেলে ধর্মনগর পুর পরিষদের কক্ষে আয়োজিত সাংবাদিক সম্মেলনে উক্ত আয়োজনে সম্পূর্ণ তুলে ধরেন। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদ চেয়ারম্যান মিতালি রানী দাস সেন, ধর্মনগর মহকুমার মহকুমা শাসক তথা ধর্মনগর পুর পরিষদের কার্যনির্বাহী আধিকারিক দেবযানী চৌধুরী, আয়োজক কমিটির কনভেনার শ্যামল নাথ সহ অন্যান্যরা।
খেলো ধর্মনগরে আমরা সকলের সহযোগিতা পাচ্ছি, যেমন পিডাব্লিউডি আমাদেরকে সহযোগিতা করে, আমাদের এই খেলো ধর্মনগরকে কালারফুল করে, স্বাস্থ্য দপ্তর আমাদেরকে সাহায্য করে, প্রশাসন অর্থাৎ পুলিশ প্রশাসন আমাদেরকে সাহায্য করে, এসডিএম অফিস আমাদেরকে সাহায্য করে, তো এডুকেশন অফিস এডুকেশন আমাদেরকে সাহায্য করে, প্রত্যেকটি স্কুলের আধিকারিক যারা আছেন ওনারাও সাহায্যের হাত বাড়িয়ে দেন। ধর্মনগরের প্রবীণ খেলোয়াড় যারা আছেন, অনেক কোচ যারা আছেন, প্রত্যেকে আমাদেরকে সহযোগিতা করেন। বিশেষ করে স্পোর্টস ডিপার্টমেন্ট পুরোপুরি আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এবং সর্বোপরি ধর্মনগরের প্রতিষ্ঠিত অনেক ব্যবসায়ী আছেন, অনেক ক্লাব আছে যারা এই খেলো ধর্মনগরে অর্থাৎ আমাদেরকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। তাই আমরা এই খেলাটাকে আমরা কন্টিনিউ করতে পারছি এবং ওনাদের সহযোগিতার মাধ্যমে আমরা আগামী দিন আরও কালারফুল করব আমাদের খেলো ধর্মনগরকে, কারণ আমরা একটা সাহস পেয়েছি, সকলে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। তাই নমস্কার আপনাদেরকে। প্রথমেই আজ খেলো ধর্মনগর দু হাজার পঁচিশকে কেন্দ্র করে আপনারা ইতিমধ্যে সবাই অবগত আছেন, আগামী আট তারিখ অর্থাৎ সোমবার দুপুর এক ঘটিকায় খেলো ধর্মনগরের দু হাজার পঁচিশের উদ্বোধনী অনুষ্ঠান হবে, অর্থাৎ খেলো ধর্মনগর দু হাজার পঁচিশের উদ্বোধন হবে। তো সেই উদ্বোধনী অনুষ্ঠানকে কেন্দ্র করে এবং খেলো ধর্মনগরকে কেন্দ্র করেই আজকে আপনাদেরকে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে। আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলনে আমাদের মধ্যে উপস্থিত ধর্মনগর পুর পরিষদের মাননীয় চেয়ারপারসন মিতালি রানী দাস সেন মহোদয়া আছেন, আমাদের মহকুমা শাসক তথা chief executive officer Debjani Chowdhury মহোদয়া আছেন, বিশিষ্ট সাংবাদিক আমাদের সমর চক্রবর্তী মহোদয় সহযোগী। আপনাদের সবাইকে প্রথমে অসংখ্য ধন্যবাদ জানাই, আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে এসেছেন। তো আমরা আপনাদের মাধ্যমে খেলো ধর্মনগর দু হাজার পঁচিশ এই যে উদ্বোধনী অনুষ্ঠান আগামী আট তারিখ, সেই আট তারিখে সমস্ত নাগরিকদের আমন্ত্রণ জানাই যাতে খেলো ধর্মনগরে উপস্থিত থাকেন, সেই অনুষ্ঠানকে উপভোগ করেন এবং সমস্ত খেলোয়াড় যারা তাদেরকেও আমরা আমন্ত্রণ জানাই। ইতিমধ্যে যারা রেজিস্ট্রেশন করে ফেলেছেন বা যারা রেজিস্ট্রেশন করতে ইচ্ছুক তারা পুর পরিষদের সাথে যোগাযোগ করে খেলো ধর্মনগরে পার্টিসিপেট করুক। আর আরও বলি, আপনারা সবাই অবগত আছেন, খেলো ধর্মনগর দু হাজার তেইশ ইংরেজিতে আমাদের ধর্মনগরের মাননীয় বিধায়ক তথা ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ শ্রদ্ধেয় বিশ্ববন্ধু সেন মহোদয় একটি উদ্দেশ্য নিয়ে চালু করেছিলেন যে বর্তমান সময়ে দেখা যায় খেলাধুলা থেকে ধীরে ধীরে আমাদের যুব সমাজ দূরে সরে যাচ্ছে, তাই তাদেরকে আবার খেলাধুলার সাথে যুক্ত করা, তার একটা বাতাবরণ, একটা পরিবেশ সৃষ্টি করার জন্য আমাদের মাননীয় অধ্যক্ষ মহোদয় সেই মানে চিন্তাধারা নিয়ে দু হাজার তেইশ সালে খেলো ধর্মনগর শুরু করেছিলেন। প্রথম বছর আমাদের উনত্রিশটির মতো ইভেন্ট আমাদের ছিল। পরের বছর দু হাজার চব্বিশ সাল দু হাজার চব্বিশ সালে আমাদের খেলো ধর্মনগর তেতাল্লিশটি বিয়াল্লিশটি ইভেন্ট ছিল, আর এই বছর তেতাল্লিশটি ইভেন্ট আমাদের যুক্ত হয়েছে। এখানে দু বছরের শিশু থেকে শুরু করে সত্তর পঁচাত্তর বছরের প্রবীণ নাগরিকদেরও বিভিন্ন খেলার সুযোগ এখানে হয় বা করে দেওয়া হয়েছে। আমরা দেখেছি অকশন ব্রিজ থেকে শুরু করে আমাদের সোজা একশো মিটার দৌড় বাচ্চাদের পর্যন্ত সব কিছু আমাদের এই খেলো ধর্মনগরে অন্তর্ভুক্ত আছে। তো আপনাদের মাধ্যমে আমরা জানান দিতে চাই, এবছর ও তেতাল্লিশটি ইভেন্ট চৌচল্লিশটি ইভেন্ট এবছর আমাদের আছে খেলো ধর্মনগরে। তার মধ্যে প্রথম হচ্ছে ক্রিকেট, যে ক্রিকেট গত দুদিন আগে অকশন হয়েছে। এবার অকশনের মাধ্যমে প্লেয়ার বিভিন্ন যে টিম যারা অর্গানাইজেশন প্লেয়ার নিয়েছে অকশনের মাধ্যমে, তো অকশন কমপ্লিট হয়ে গিয়েছে ইতিমধ্যে ক্রিকেটের। তো ক্রিকেট স্কুল লেভেল এবং ওপেন টু অল এখানে টিম দিয়েছে বত্রিশটি টিম এবং স্কুলের সম্ভবত আটটি টিম অলরেডি রেজিস্ট্রেশন হয়ে গিয়েছে। প্লেয়ার রেজিস্ট্রেশন হয়েছে পাঁচশো ছাব্বিশ জন প্লেয়ার রেজিস্ট্রেশন করেছে ক্রিকেটে। ব্যাডমিন্টন ওপেন টু অল আছে এবং স্কুল লেভেলও ব্যাডমিন্টনের ব্যবস্থা রাখা হয়েছে। Kabaddi open to all, school লেভেলও কবাডি আছে। Volleyball same open to all, school লেভেলও volleyball আছে। Judo open to all, school level. Chess open to all, school level. চেসের ক্ষেত্রে বলতে হয়, গত বছর আমরা রাজ্যভিত্তিক চেস কম্পিটিশন করেছিলাম এই খেলো ধর্মনগরের মাধ্যমে। এবছর শুধু সাব ডিভিশনের মধ্যেই এটা সীমাবদ্ধ থাকবে অন্যান্য ইভেন্টের মতো। তো থাং থাংতার ব্যবস্থা আছে এখানে ওপেন টু অল এবং স্কুল লেভেলে। যোগা আঠারো থেকে চল্লিশ বৎসরের বয়সের যোগাতে অংশগ্রহণ করতে পারবে। আবার চল্লিশ থেকে ষাট বৎসরের মধ্যেও যোগা কম্পিটিশন এখানে আছে। Yoga up to eighteen years open to all, yoga class one to three school level, yoga class four to eight school level, yoga nine to twelve school level. Table tennis men open to all এবং স্কুল লেভেলও রাখা হয়েছে। টেবিল টেনিস ওমেনও রাখা হয়েছে ওপেন টু অল এবং school level. Auction bridge open to all, carrom open to all এবং স্কুল লেভেলও ক্যারাম প্রতিযোগিতা রাখা হয়েছে। Weight lifting up to sixty seven kg open to all, weight lifting above sixty seven kg open to all. Weight lifting women above forty seven kg open to all, weight lifting above sixty six kg open to all. Power lifting up to sixty six kg open to all, power lifting women above forty five kg open to all. Body building up to sixty kg open to all, body building above sixty kg open to all. Ludo women above thirty years, basketball open to all school লেভেলও আছে। একশো মিটার সোজা দৌড় যেটা ওপেন টু অল এবং স্কুল লেভেলও আছে। দুইশো মিটার দৌড় ওপেন টু অল স্কুল লেভেলও আছে। চারশো মিটার দৌড় ওপেন টু অল আবার স্কুল লেভেলও আছে। Long jump open to all আবার স্কুল লেভেলও আছে। Shot put open to all school লেভেলও আছে। Slow cycle race open to all, marble race with spoon school level, বাস বাস্তা race school level, cock fight school level, biscuit race school level, diamond collection school level, thirty metre one leg run school level.
Bureau report, Yubo Bichitra digital desk.